শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে ছটা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও ইউটিউবে একটু তোমাদের মতো জায়গা তৈরি করে নিতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এটা একদমই অসম্ভব। তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে আমিও তোমাদের মতন ইউটিউবে একটু জায়গা তৈরি করে নিতে পারবো। আর যদি ভালোবাসা না দাও তাহলে হয়তো একদিন ইউটিউব ছেড়ে আমাকে চলে যেতে হবে। সেই ছটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর বাইরে বেরিয়ে বাথরুম থেকে আবার গিয়ে শুয়ে পড়েছি। একদমই উঠতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল আর একটু শুয়ে থাকি। তো কি করব বলো তো, শুয়ে থাকলে তো আর কাজগুলো আমার মতন শুয়ে থাকবে না, কাজগুলো তো উঠে আমাকে করতেই হবে। তাই ঝটপট উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে চান করে চলে এসেছি রান্নাঘরে। এইদিকে মা চা করেছে, আজকে হাতে সময় আছে, আগে চাটাই খেয়ে নেব। আর সকাল সকাল এইদিকে হাজবেন্ড দেখো কত বড় একটা কাঁঠাল এনে দিয়ে গেল। তো এখানে আমি দুটো বিস্কুট আর একটু মুড়ি খই ছিল সেটাই নিয়েছি। চাটা খেয়ে তারপর দেখো সবে মাত্র গাছ থেকে কাঁঠালটা পেড়ে এনেছে, এত বড় কাঁঠাল। আর এই কাঁঠালটা একটা দাদাকে দেওয়ার জন্যই এনেছে। আর আমাদের তো নিরামিষ, নিরামিষ আমার একদমই ভালো লাগে না কাঁঠাল খেতে। একটু পেঁয়াজ রসুন যদি না পড়ে সেই কাঁঠালের মনে হয় স্বাদটাই কিন্তু আসে না। তারপর লেগে পড়েছি এই যে হাজব্যান্ডের টিফিন করতে। মা এদিকে লাউ কেটে দিয়েছে, লাউটা দিয়ে একটা নিরামিষ তরকারি আর হচ্ছে রুটি। আর এইদিকে দেখো শাশুড়ি মা আর মা দুজনে মিলে বসে শাক বাছছে। এই যে এটা হচ্ছে লাউ শাক, এই শাকটা দিয়ে শাশুড়ি মা নিরামিষ তরকারি করবে। আর একদম কচি কচি লাউ শাক দিয়ে না নিরামিষের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর আমি চলে আসলাম ঘরে। ওইদিকে টিফিন টিফিন করা হয়ে গেছে, সেটা পাঠিয়ে দিয়ে ভাত বসিয়ে আর ডাল বসিয়ে চলে আসলাম এই ঘরে বিছানাটা তুলতে।
এইদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর সাইডে একটু মার পড়েছে। তো এদিকে ডালটা হালকা ফুটে এসেছে, ডালে আমি লাউগুলো মা কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর এইদিকে দেখো মা, শাশুড়ি মা, তারপরে এই যে সবাই মিলে বসেছি এখানে দই চিড়া খেতে। আজকে তো অষ্টমী চান, তো আমার শাশুড়ি মা সকালবেলা রেডি হয়েছে চানে যাওয়ার জন্য। একজন বলল আমাদের অসুখ, তাই নাকি চান করা যাবে না, তো সে এখানেই বাড়িতেই চান করে দই, তারপরে হচ্ছে চিড়া, গুড়, মুড়ি, খই দিয়ে মেখেছে। তো এটাই আমরা সবাই মিলে প্রসাদ হিসেবে বাড়িতেই খেলাম। আজকে আমি রান্না করব পাঁপড়ের তরকারি, একদম নিরামিষভাবে। তো এখানে পাঁপড়গুলো টুকরো টুকরো করে ভেজে নিলাম। তারপর ওই তেলেতে আমি একটু জিরে সম্বার দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর জানো তো পাঁপড়ের তরকারি অনেক দিন বলতে অনেক দিন মানে বছর হয়ে যাবে খাচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে এখানে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই আমি তেলের উপরে দিয়ে দিলাম। সাথে একটু লবণ, হলুদ আর হচ্ছে কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এইদিকে তরকারিটা বসিয়ে দেখো এখানে আমার মশলা পেস্ট করে রেখেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। তো এখানে আমি একটু আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো পেস্ট করে রেখে দিচ্ছি। এটা ফ্রিজে রেখে দিব, যখন দরকার পড়বে বের করে রান্না করব। আর এইদিকে আমার পাঁপড়ের তরকারিও একদম রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়েছি, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে এখন বাজে দুপুর বারোটা। তো মা, আমি আর ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি একটু ব্যাংকে। তো মার একটু দরকার আছে ব্যাংকে, তো সেখানেই মার সঙ্গে আমিও যাচ্ছি। মা তো আর একা একা পারবে না, তো সাথে তো আমাকে যেতেই হবে। তো এদিকে একটা টোটো দাঁড় করিয়ে সোজা দুজনে মিলে চলে গেলাম ব্যাংকে। ব্যাংকের থেকে আস্তে আস্তে দুপুর আড়াইটা বেজে গেছে। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘরের সমস্ত কাজবাজ সারতে সারতে একটু শুয়েছিলাম। এখন জানো তো যাচ্ছি হচ্ছে ছেলেকে আনতে, মানে ছেলে টিউশন গেছে, তো সেখানে পড়া হয়ে গেছে, ম্যাম ফোন করেছে। আর এইদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু আগে কিন্তু ভালোই বৃষ্টি পড়েছে, তার জন্য ম্যাম ফোন করেছে এসে নিয়ে যেতে। তো একটা ছাতাই নিয়ে এসেছি, সেরকম বৃষ্টি না, ওই এক ফোঁটা। তো এইদিকে ছেলেটাকে ছাতাটা দিলাম, ছেলে বলছে মা বৃষ্টি পড়ছে না, ছাতাটা তুমি নাও। তো আমি বললাম না, নিয়ে চলো মাথায় দিয়ে। তো এই যে আমরা শর্টকাট রাস্তা, মানে আমাদের এই যে গলির ভেতর দিয়েই চলে যাচ্ছি সোজা বাড়িতে। আর ছেলে বলছে মা রাস্তা দিয়ে চলো, আমি বললাম শর্টকাটে চল।
এর মাঝে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। এখন রাত্রি আটটা বাজে। ছেলে বলছে মা আমাকে খেতে দাও। এদিকে ভাত বসালাম এক কৌটা, আর রুটি আছে। তো এদিকে ছেলে বলছে রুটি খাবে আলু ভাজা দিয়ে, তার জন্য একটু আলু ভাজা করতে হবে। তো এই যে চলে আসলাম আলু কাটতে। আর এখানে বলছে আজকে আবার বেগুন ভাজা খাবে না, আলু ভাজা তার মন হয়েছে খেতে। তো এই যে ঝিরিঝিরি করে ছোট ছোট আলুগুলো কেটে নিচ্ছি, আর ওইদিকে ভাতও হচ্ছে। ততক্ষণে আমি এখানে আলু ভাজাগুলো ভেজে নিচ্ছি। একটু আলুটা বেশি করেই ভাজলাম, তার কারণ ডাল আছে তো, ডাল দিয়ে খাওয়া যাবে। আর নিরামিষ হলে না খুবই ঝামেলা খাওয়াতে, জানো তো। তো এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা না আমি মার ছেঁকে তারপর একটু গ্যাসের উপর বসিয়ে দিলাম। ওই যে নিচে একটু মার লেগে থাকে, ওটা না চ্যাপচ্যাপা হয়ে থাকে, তার জন্য একটু গ্যাসে বসালে ঝরঝরা হয়ে যায়। তো চলো এদিকে ছেলেকে খেতে দিয়ে দিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।